তো আজকে আমরা কথা বলবো বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা এর নিঃসরণ এই টপিকটা নিয়ে। চার দশমিক তিনের তোমার বইয়ের পেজ নাম্বার হচ্ছে বাহাত্তর। দেখো তুমি যদি এই পেজটা রিডিং পড়ো তাহলে দেখবে যে তোমার বইয়ে এরকম একটা চিত্র রয়েছে। হ্যাঁ, যদি এটাকে আমরা একটা কাচের জার মনে করি, এটা হচ্ছে মাঝখানে একটা বিভেদক দেওয়া আছে, অর্থাৎ এই সাইডটা আর এই সাইডটা পৃথক করা হয়েছে বিভেদক দ্বারা। এই যে এখানে মাঝখানে একটা ছিদ্র রয়েছে, এই ছিদ্রটাকে তোমার বইয়ে বলা হয়েছে যে পিন হোল। তো পিন হোল এটা মূলত এখানে বন্ধ, এবং এপাশে দেখো এগুলো হচ্ছে গ্যাসের অণু। আমরা জানি যে গ্যাসীয় পদার্থের অণুগুলো পরস্পর থেকে একটু দূরে অবস্থান করে। দেখো যখনই তুমি এই পিন হোলটা খুলে দিবে তখনই কিন্তু দেখো যে উচ্চচাপ, আমি বলেছি যে এখানে কিন্তু এই গ্যাসগুলোকে তোমার উচ্চচাপে এখানে রাখা হয়েছে, যেহেতু এখানে উচ্চচাপ রয়েছে এবং বাহিরে নিম্নচাপ অবস্থান করছে, সুতরাং তুমি যখন এই পিন হোলটা ওপেন করে দেবে, খুলে দেবে, তখন কি দেখা যাবে যে এই যে এদিক দিয়ে সজোরে কিন্তু এই যে এই গ্যাসগুলো নির্গত হবে এবং নিম্নচাপ অঞ্চলের দিকে ধাবিত হবে। এই গ্যাসগুলো আস্তে আস্তে এদিকে এই যে ধাবিত হবে। এখন এই যে ধরো যে উচ্চচাপ থেকে, এই যে উচ্চচাপ অঞ্চল থেকে এই যে এই অঞ্চলটা ছিল নিম্নচাপের, হ্যাঁ এই অঞ্চলটা ছিল নিম্নচাপের। তো দেখো এই যে এই পিনহোলটা ওপেন করার মাধ্যমে এই যে উচ্চচাপের অঞ্চল থেকে নিম্নচাপের অঞ্চলে এই যে সজোরে যে গ্যাসগুলো ধাবিত হচ্ছে, চলে আসছে, এই ঘটনাটাই হচ্ছে তোমার মূলত নিঃসরণ। এখানে দুইটা জিনিস খেয়াল করলাম যে নিঃসরণের ক্ষেত্রে অবশ্যই চাপ থাকতে হবে, অর্থাৎ উচ্চচাপ এবং নিম্নচাপের অঞ্চল থাকতে হবে। এবং দেখো সরু ছিদ্রপথ দিয়ে জিনিসটা বের হয়েছে। নিঃসরণের ক্ষেত্রে অবশ্যই কিন্তু চাপের পার্থক্য থাকতে হবে, অর্থাৎ ভেতরে যদি উচ্চচাপ থাকে বাহিরে নিম্নচাপ আছে অবশ্যই। যে নিঃসরণের কতগুলো উদাহরণ দিলে তুমি আরো ভালো করে বুঝতে পারবে। তো তুমি যদি একটা বেলুনকে ছিদ্র করো তাহলে দেখবে যে বেলুনটা তুমি একটা পিন দিয়ে ফুটো করলে এবং সাথে সাথে কিন্তু বেলুনটা ফুটে যাবে। কেন? কারণ হচ্ছে যে ভেতরে এত পরিমাণ চাপ ছিল যে বেলুনটার পর্দা যেহেতু অনেক পাতলা, সেটা সহ্য না করতে পেরে সেটা ফেটে গেছে। ধরো সিলিন্ডারে অনেক সময় সিলিন্ডার লিক হয়, তো আমরা বাসা বাড়িতে যেই এলপিজি সিলিন্ডার ব্যবহার করি যেটার মধ্যে মূলত প্রোপেন বিউটেন গ্যাস থাকে, তো সেই গ্যাস থেকে যখন গ্যাস আমরা ব্যবহার করি তখন কিন্তু একটা পাইপ থাকে, তো এই পাইপের মাধ্যমে কিন্তু তোমার এই যে গ্যাসটা সেটা নির্গত হয় এবং এই জিনিসটা হচ্ছে এক ধরনের নিঃসরণ। আবার ধরো যে আমার হাতে একটা পারফিউম রয়েছে এবং এখানে একটা ছিদ্র রয়েছে পারফিউমের, তো আমি যখন এরকম স্প্রে করব তখন কিন্তু দেখো আমার এই চাপের কারণে আমি আঙ্গুল দিয়ে কিন্তু চাপ দিচ্ছি এবং চাপের কারণে কিন্তু এই যে দেখো সরু ছিদ্রপথ দিয়ে এই যে গ্যাসটা নির্গত হচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে তোমার নিঃসরণ। এবং দেখো যেহেতু পারফিউমটা নির্গত হয়েছে এবং নির্গত হওয়ার পরে কি ঘটবে, পরে পুরো রুমটার মধ্যে একটা স্মেল ছড়িয়ে পড়বে। এই ছড়িয়ে পড়াটা হচ্ছে ব্যাপন। অর্থাৎ এখানে দুইটা প্রক্রিয়া ঘটছে, একটা হচ্ছে নিঃসরণ যেটা সহজ বাংলায় বলে যে বের হওয়া, আর আরেকটা হচ্ছে যে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে পুরো রুমটাতে সে সে স্মেলটা ছড়িয়ে যাওয়া। তো নিঃসরণে একটা উদাহরণ যদি দেওয়া যায় সেটা হচ্ছে সিএনজি। এই সিএনজির ফুল মিনিং হচ্ছে তো দেখো সিএনজির ফুল মিনিং হচ্ছে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। কম্প্রেসড মানে হচ্ছে উচ্চ চাপে এবং ন্যাচারাল হচ্ছে যেটা প্রাকৃতিক গ্যাস, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস অর্থাৎ এখানে উচ্চ চাপে এই যে এই প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস আমরা প্রাকৃতিক গ্যাস বলতে মূলত জানি হচ্ছে মিথেন, এগুলো মনে রাখবা, এটা হচ্ছে মিথেন গ্যাস। অর্থাৎ বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণ প্রাকৃতিক গ্যাস রয়েছে, এই গ্যাসটার নাম হচ্ছে মিথেন। তো এই যে মিথেন গ্যাসকে উচ্চ চাপে তোমার এই সিএনজিতে দেয়া হয় এবং সিএনজির যে সিলিন্ডারগুলো থাকে সেখানে এই গ্যাসটা থাকার কারণে কিন্তু মূলত সিএনজিটা গতিপ্রাপ্ত হয় বা এখানে গতিশক্তিতে রূপান্তরিত হয় এই জ্বালানিটা। হচ্ছে যে আমরা বাসা বাড়িতে কিন্তু সিলিন্ডার গ্যাস ব্যবহার করি। সিলিন্ডার গ্যাসগুলোতে মূলত থাকে হচ্ছে দুইটা গ্যাস হচ্ছে, তো এগুলো কিন্তু মনে রাখবে, তুমি সামনে যখন কেমিস্ট্রি জৈব যৌগ পড়বে তখন কিন্তু এগুলো কাজে লাগবে। তো প্রোপেনের যেই সংকেত সেটা হচ্ছে সি এইচ এইট। তো এটা কিভাবে হলো, এটা কিন্তু জৈব যৌগের অর্থাৎ রসায়নের একটা টপিক। এবং বিউটেনের সংকেত হচ্ছে সি ফোর এইচ টেন। তো এই দুটো মনে, ঠিক আছে, এই দুটা গ্যাসকে তোমার উচ্চ চাপে, এই দুটা গ্যাসকে তোমার উচ্চ চাপে অর্থাৎ প্রচুর পরিমাণ প্রেসার দিয়ে সেটাকে তরলে পরিণত করে, সেটাকে তরলে পরিণত করে এই সিলিন্ডারের মধ্যে ভর্তি করা হয়েছে। এখানে উচ্চ চাপে এই তরলে পরিণত করে এই সিলিন্ডারের ভিতরে ভর্তি করা হয়েছে, যার কারণে যদি আমরা সিলিন্ডারের মুখটা একটু ঘুরাই তাহলে কিন্তু এই যে উচ্চচাপ থেকে অর্থাৎ উচ্চচাপের অঞ্চল থেকে বাইরে যে নিম্নচাপ থাকে সেখানে কিন্তু সজোরে গ্যাসটা বের হতে থাকে এবং যদি ভুলবশত কখনো সেখানে আগুন বা স্পার্ক হয় তাহলে কিন্তু সিলিন্ডার বিস্ফোরণ হয়। আমি কিন্তু আগের ক্লাসে তোমাদেরকে এই যে ব্যাপন প্রক্রিয়া দেখিয়েছি, অর্থাৎ এই যে চায়ের কাপ থেকে যে নির্যাসগুলো ছড়িয়ে যাচ্ছে এবং তরলের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। দেখো চায়ের পাতা কিন্তু ছিল একটা কঠিন পদার্থ এবং এই যে পানি কিন্তু তরল পদার্থ ছিল। এবং আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমার আসতে পারে যে ব্যাপন এবং নিঃসরণের মধ্যে পার্থক্য কী কী। তো ব্যাপন পদার্থের প্রথম কন্ডিশন হচ্ছে যে ব্যাপনটা কঠিন, তরল, বায়বীয় বা গ্যাসীয় মাধ্যমে হয়ে থাকে, কিন্তু এই যে নিঃসরণ এটা শুধুমাত্র গ্যাসের মধ্যে হয়। আমি একটু আগে যেসব উদাহরণ দিলাম সব কিন্তু গ্যাসের ক্ষেত্রে, সিলিন্ডারের মধ্যে গ্যাস ছিল, তারপর আবার পারফিউমে যখন চাপ দিলাম তখন গ্যাস নির্গত হলো, সে অর্থাৎ যে কোনো অর্থাৎ নিঃসরণ বলেই সেটা হবে শুধুমাত্র গ্যাসীয় মাধ্যমে। এবং ব্যাপনের ক্ষেত্রে ঘনমাত্রার পার্থক্য থাকতে হবে, অর্থাৎ আমি বলেছি যে উচ্চ ঘনমাত্রা থেকে কিন্তু নিম্ন ঘনমাত্রার স্থানে এই যে ব্যাপন প্রক্রিয়াটা ঘটে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কিন্তু ঘনমাত্রার কোনো প্রভাব নেই এবং নিঃসরণের ক্ষেত্রে কিন্তু চাপের প্রভাব রয়েছে। অর্থাৎ আমি তোমাকে দেখিয়েছি যে যখন তুমি চাপ দিবে একমাত্র তখনই এই যে এই গ্যাসটা নির্গত হবে, অর্থাৎ চাপের প্রভাব কিন্তু এই যে নিঃসরণে অবশ্যই রয়েছে। এবং দেখো আমি বলেছি যে ব্যাপন কিন্তু একটা স্বতঃস্ফূর্ত বা অটোমেটিক প্রক্রিয়া। স্বতঃস্ফূর্ত কথার অর্থ হচ্ছে যেটা মানে অটোমেটিকলি হয়ে যাবে।
যেমন তুমি যখন একটা সুগন্ধিকে খুলে রাখবে তোমার ঘরের এক কর্নারে, সেটা কিন্তু অটোমেটিক সারা রুমে ছড়িয়ে যাবে, অর্থাৎ সেটা অটোমেটিক হবে বা স্বতঃস্ফূর্ত হবে। কিন্তু নিঃসরণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে হবে না। তুমি যদি এখানে চাপ প্রয়োগ না করো নিঃসরণ কিন্তু কখনো হবে না। এখানে উদাহরণ দিয়েছি পাঁচ নাম্বারে, সুগন্ধি ছড়িয়ে পড়া, তারপর পানিতে চায়ের নির্যাস ছড়িয়ে পড়া, এগুলো হচ্ছে ব্যাপন। এবং নিঃসরণ হচ্ছে যে ফুলানো বেলুনের যে হাওয়া বা গ্যাস, এই গ্যাসটা নির্গমন হওয়া বা সিলিন্ডারে যে রাখা গ্যাস সেটা হচ্ছে বের হওয়া। তো দেখো আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলোই কিন্তু তোমার বইয়ের মধ্যে বলা আছে, এতটা গুছিয়ে বলা নেই, বাট আমি তোমাকে ইম্পর্টেন্ট লাইনগুলো হাইলাইট করে দিচ্ছি। নিঃসরণ হলো, এখানে বলেছে সংজ্ঞাটা পড়তে পারো, যে নিঃসরণ হলো এমন একটি প্রক্রিয়া যেখানে এই যে কোনো পাত্র থেকে গ্যাস এই যে সরু ছিদ্রপথ দিয়ে পাত্রের ভেতরের উচ্চ চাপের স্থান থেকে পাত্রের বাইরে নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসে। এটা হচ্ছে নিঃসরণের সংজ্ঞা, একটা পারফেক্ট সংজ্ঞা। এবং দেখো এই সরু ছিদ্রকে কি বলা হয়, এই যে পিনহোল বলা হয়। এবং এভাবে পাত্র থেকে গ্যাস বেরিয়ে যাওয়ার কারণ হচ্ছে পাত্রের ভেতরে এবং বাইরে এই যে দেখো চাপের পার্থক্য, নিঃসরণে কিন্তু চাপের পার্থক্য থাকে। তারপর ব্যাপনের বেলাতে এটি ঘটে গ্যাসের ঘনত্বের পার্থক্যের কারণে। এই যে দেখো ব্যাপনের কথা এখানে বলেছে যে ব্যাপনে কি থাকে, তোমার ঘনত্বের পার্থক্য থাকে, কিন্তু নিঃসরণের বেলায় এই যে গ্যাসের চাপের কারণ, কিন্তু নিঃসরণের বেলায় এটি ঘটে চাপের কারণে। অর্থাৎ ব্যাপনের ক্ষেত্রে চাপের কোনো প্রভাব নেই, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে আমি বলেছি যে চাপের অবশ্যই প্রভাব আছে। আরেকটি যে গুরুত্বপূর্ণ পার্থক্য আমি ছকের মধ্যে লিখে দিয়েছি সেটা হচ্ছে দেখো ব্যাপনের ক্ষেত্রে কঠিন, তরল, গ্যাসীয় পদার্থ আর উপযুক্ত মাধ্যম সব দিকে ছড়িয়ে পড়ে, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কি হয়, শুধুমাত্র যে গ্যাসীয় পদার্থ সেই গ্যাসীয় মাধ্যমে সরু ছিদ্রপথ দিয়ে বেশ বেগে বের হয়ে আসে। এবং দেখো যে এই চিত্রটা দিয়েছে তোমার বইয়ের মধ্যে, যে উদাহরণ দেওয়া যা ফুলানো বেলুনে একটি সূক্ষ্ম ফুটো করতে পারলে বেলুনের ভেতরে দেখো উচ্চচাপে থাকা বাতাস সেই ছিদ্রপথ নিঃসরণের মাধ্যমে সব বেগে বের হয়ে আসে। অর্থাৎ যখন আমরা বাতাস দিয়ে ফুলাই বেলুনটি তখন কিন্তু ভেতরে তোমার উচ্চচাপের সৃষ্টি হয় বাতাসের, এবং যখন সেটা কিন্তু টান টান হয়ে থাকে এবং যখনই সেটা ফুটা করার চেষ্টা হয় সেটা কি হয় চারপাশে খুব দ্রুত সরে গিয়ে দেখো দেখি যে বেলুনটি কিন্তু ফেটে যায়। কিন্তু এই যে ফেটে যাওয়া এটা এড়ানোর জন্য কি করতে পারো তুমি, এটাও বলেছে যেন বেলুনটি না ফাটে কিন্তু আস্তে আস্তে গ্যাসটা নির্গত হয়। এর জন্য কি করেছে, এখানে একটা স্কচ টেপ লাগিয়ে দাও, বেলুনের উপরে একটা স্কচ টেপ লাগিয়ে তারপর যদি আলপিন দিয়ে ফুটো করো তাহলে দেখবে যে বেলুনটি আর ফেটে যাবে না, কিন্তু বেলুন থেকে বাতাস কিন্তু এই যে ফুটো দিয়ে বেরিয়ে আসতে থাকবে এবং ধীরে ধীরে বেলুনটি এই যে চুপসে যাবে। তো দেখো বেলুনের ভেতরে বাতাসের চাপ বেলুনের বাইরে বাতাসের চাপ থেকে বেশি।
এবং যেহেতু ভেতরে উচ্চচাপ আছে, যার কারণে কি হয়, ফুটো হওয়ার সঙ্গে সঙ্গে বেলুনের বাতাস অপেক্ষাকৃত এই যে নিম্নচাপের দিকে অর্থাৎ বাহিরের দিকে ধাবিত হয় এবং এই প্রক্রিয়াটা হচ্ছে নিঃসরণ। এবং দেখো আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু নিঃসরণের আরও একটি উদাহরণ দেওয়া দেওয়া হয়েছে আরও কিছু, যেমন আমরা বিভিন্ন জ্বালানি হিসাবে দেখো সিএনজি কম্প্রেস ন্যাচারাল গ্যাস এটা ব্যবহার, সিএনজি হচ্ছে মূলত হচ্ছে মূলত উচ্চচাপে সংকুচিত মিথেন বা সিএইচ ফোর গ্যাস। এক্ষেত্রে যানবাহন চালানোর সময় সিএনজি সিলিন্ডার থেকে মিথেন গ্যাস যেটা বলেছি সেটা নিঃসরিত হয়ে এই যে গাড়ি, যানবাহন এবং ইঞ্জিনে প্রবেশ করে। এবং আরেকটা উদাহরণ হচ্ছে যে আমাদের বাসা বাড়িতে জ্বালানি হিসেবে সিলিন্ডারে রক্ষিত যে গ্যাস, এই যে বলেছি গ্যাস দুটোর নাম হচ্ছে প্রোপেন এবং বিউটেন, এই গ্যাসকে কিন্তু উচ্চচাপে সংকুচিত করে এই যে তরল অবস্থায় সিলিন্ডারে ভর্তি করে রাখা হয়। গ্যাসের চুলা জ্বালানোর সময় এই সিলিন্ডারের মুখ খুলে দেওয়া হয় এবং এটি তখন গ্যাসে পরিণত হয়ে সবেগে বেরিয়ে আসে এবং এই ঘটনা হচ্ছে একটি নিঃসরণের ঘটনা।